হ্যাঁ, আমাদের গরু সব বাইরে রয়েছে, এগারো তারিখে হাটে তুলবো।
ও, এগারো তারিখ থেকে।
হ্যাঁ, এগারো কথা।
ঝিনাইদহ থেকে আসছেন না? কত যাচ্ছেন গরুটার দাম? এটা
ও আমি দুইশো তিরিশ চাচ্ছি।
দুশো তিরিশ। ওজন কিরকম হবে?
ওজন এক সাত মন টন।
সাত মণ না? হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ঘুরতে ঘুরতে চলে এলাম ঐতিহ্যবাহী কমলাপুর হাটে। আজকে আপনাদের ঘুরে দেখাবো কমলাপুর হাটের বর্তমান অবস্থা। GhuraGhuri with Hasan পেজের পক্ষ থেকে মাহমুদুল্লাহ হাসান আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আজকে নয় এপ্রিল সরি নয় জুন দুই হাজার চব্বিশ, ঈদের এখনো প্রায় আট সাত আট দিন বাকি আছে। তো আজকে কমলাপুর হাটের কি অবস্থা সেটা দেখাতে আসছি। এখন আছি কমলাপুর হাটের মাঠে, মাঠের ভিতরে, বাট এখানে আসলে বাঁশ গাড়া হয়েছে, এখনো সেরকম ভাবে কোনো গরু দেখতে পাচ্ছি না। হয়তোবা আগামীকাল বা পরশু গরু আসবে বলে মনে হচ্ছে, এটা আমার ধারণা। তারপর আসলে হাট কর্তৃপক্ষের কারোর সাথে কথা বলতে পারলে জানা যাচ্ছে।
সো দর্শকবৃন্দ, হাটের এই বর্তমানে এই অবস্থা।
আচ্ছা, এখানে একজন
আমরা একজন হাটের কর্তৃপক্ষ বা ব্যাপারী একজন পেয়েছি, তার সাথে একটু কথা বলবো, দেখি উনি কি জানান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি ভাই?
আমার নাম শহীদুল ব্যাপারী।
শহীদুল ব্যাপারী।
হ্যাঁ
আচ্ছা, হাটে তো আজকে তো প্রায় নয় তারিখ, এখন পর্যন্ত হাটে দেখা যাচ্ছে কোনো গরু নাই, শুধু বাঁশ দাঁড়ানো কারণ আছে।
হ্যাঁ, আমাদের গরু সব বাইরে রয়েছে, এগারো তারিখে হাটে তুলবো।
এগারো তারিখ থেকে মোটামুটি বলা যায় এগারো তারিখে হাটে মানুষজন আসলে, মানে ক্রেতারা আসলে গরু কিনতে পারবে,
হ্যাঁ, এগারো তারিখে। হ্যাঁ, কাজ তারা ঘুরছে, এখনো হাট লাগলে তারা করবে।
হ্যাঁ কেনাকাটা করতে পারবে।
হ্যাঁ, কেনাকাটা করবে।
এই ওই বাইরের গরুই দামাদামি চলে টুকটাক।
দামাদাম চলছে বাইরেতেই। হ্যাঁ, দামাদাম চলছে, কিন্তু আমরা তো বেচছি না হাটে না তুলে, এখনো হাসিল ঘর তো হয়নি, হচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ, মানে কাজকর্ম মানে হাটের কার্যক্রম চলতেছে।
হ্যাঁ, কাজ কাম চলতেছে।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে তাহলে ভাই, ইনশাল্লাহ আবারও নেক্সট এগারো তারিখে ইনশাল্লাহ হাটে এসে আপনাদের সাথে আবার কথা হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আমরা আছি শাহজাহানপুর হাটের মূল হাটের বাইরে, যেখানে অস্থায়ীভাবে গরুগুলোকে রাখা হয়েছে, যেখান থেকে এগারো তারিখে মেন হাটে তোলা হবে। তো এখানে কীরকম গরু আছে বা এই গরুগুলোর দরদাম কেমন, একটা টুকটাক ধারণা আপনারা দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক, এই যে একটা সুঠাম দেখি সুন্দর একটা গরু দেখা যায়, গরুটা ভালোই। তো দেখি ব্যাপারের সাথে কথা বলে গরুর দাম কেমন বলে।
ভাই এই গরু ব্যাপারী কে ভাই? ভাই আপনি কি গরু ব্যাপারী? ও নাই না, আচ্ছা ঠিক আছে। গরু ব্যাপারী আপাতত পাওয়া যাচ্ছে না। এখানে অনেক গরু দেখাতে পাওয়া যাচ্ছে, সুন্দর সুন্দর গরু। ভাই এই যে সাদা গরুটা মালিক আর ব্যাপারী কে আপনি? ও গরু আপনার না? এটা তো মনে হয় দেশি গরুই।
হ্যাঁ দেশি গরু।
কোন জায়গা থেকে আসছেন ভাই? আচ্ছা এটা একটু ধরেন হাতে, আপনার সাথে কথা বলি। হ্যাঁ ধরে রাখেন তাহলেই হবে। ঝিনাইদহ থেকে আসছেন না?
জি।
কত যাচ্ছেন গরুটার দাম এটা?
ও আমি দুইশো তিরিশ চাচ্ছি।
দুশো তিরিশ। ওজন কিরকম হবে?
ওজন এক সাত মন টন।
সাত মণ না? মানে ওইভাবে তো এখনো হাটে তোলা হয় না, এটা জাস্ট এখন অস্থায়ীভাবে রাখছেন এখানে। হাটে তোলা হলে এগারো তারিখে শুনলাম এগারো তারিখে তুলবে আবার, তোলা হলে এভাবে দামাদামি হবে।
অস্থায়ী এগারো।
এখন কি দাম টাম বলে কেউ?
হ্যাঁ দাম বলছে,
কিরকম দাম বলে এটা?
এখন তো কেনার মতো দাম নাই। ওই একজনে বুলে চলে যাচ্ছে, কেউ ষাট বলছে, কেউ পঁচাত্তর বলছে। হ্যাঁ এরকম
আচ্ছা সাত মণ হবে না? আমার তো মনে হয় না সাত মণ হবে। তারপর সাত মণ হবে না, কিছু কম বেশ হবে। আমার কাছে মনে হচ্ছে সাত মণ হবে, বুঝতে পারছেন?
না হবে। গরু নিটুর গরু তো, গরু আপনার হলো চার দাঁতের গরু, আর যৌবন বয়স আর ফুল, ও কাঁচা কানা গরু, পাকা গরু।
হুম হ্যাঁ এরকমই হবে। হ্যাঁ আচ্ছা না গরু দেখতে সুন্দর সাদা।
আর গরুটা কাতলা মাছ মতো, কোনো জায়গায় উঁচু নিচ নেই, একদম সমান আগা গোড়া।
হুম
কম্বলটাই দেখেন কত সুন্দর, ওই হাঁটুর নিচে নামিয়ে যাচ্ছে। ও পাশা ধরের দিকেও ওরকম গোলগাল।
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে thank you. আর দেখি এগারো তারিখের পরে আসলে আবার কথা হবে ইনশাআল্লাহ। এখানে আমরা কিছু গরু দেখতে পাচ্ছি। তারপরে আসলে শাহজাহানপুর হাট এখনো এভাবে জমে নাই। শাহজাহানপুর হাট এগারো তারিখ থেকে জমবে, তো যেদিন থেকে হাট জমবে সেদিন আবার শাহজাহানপুর হাটে আসবো, এসে হাটের রিসেন্ট আপডেট দেবো, নতুন নতুন আপডেট দেবো। সো ওই পর্যন্ত শাহজাহানপুর হাট থেকে এখন আমি বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ সামনে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা হাটে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।